Hold me close till I get.
এরকম দুটি অ্যাপয়েন্টমেন্ট লেটার আমার কাছে এসছে, যেটা সম্পূর্ণরূপে ভুয়ো। যারা এর পেছনে আছে, আমরা পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনকে চিঠি লিখছি তাদেরকে উপযুক্ত আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য, কারণ এই মানুষজন তারা সরকারকে কালিমালিপ্ত করতে চাইছে। এর বিরুদ্ধে আমার তীব্র প্রতিবাদ রইল। এবং আমরা দেখতে পাচ্ছি বিশ্বজিৎ মাইতি, পিতা ননীগোপাল মাইতি, ভিলেজ পোস্ট চেমাগুড়ি সাগর, একটি অ্যাপয়েন্টমেন্ট লেটার। আর একটি অশোক কুমার খাঁড়া, পিতা রবীন্দ্রনাথ খাঁড়া, চেমাগুড়ি সাগর, অর্থাৎ দুটো একই অ্যাড্রেসের প্রায় অ্যাপয়েন্টমেন্ট লেটার পেয়েছি। এবং সবথেকে আশ্চর্যের ব্যাপার, এই অ্যাপয়েন্টমেন্ট লেটারটা যে খামে করে তাদের বাড়িতে গেছে বিশ্বজিৎ মাইতির, সেই অ্যাপয়েন্টমেন্ট লেটারের খামটি আমাদের অফিস অরিজিনাল খামের অনুরূপভাবেই তৈরি করা হয়েছে। এবং আমরা ওখান থেকে যে ট্র্যাকিং নাম্বার ছিল, আমি ট্র্যাকিং নাম্বারটা তুলেছি পোস্ট অফিস থেকে, এবং তাতে দেখা যাচ্ছে উনিশে ফেব্রুয়ারি Diamond Harbour head post office থেকে সেটি পোস্ট করা হয়েছে এবং ডেলিভারি হয়েছে বাইশে ফেব্রুয়ারি একটার সময় চেমাগুড়িতে ডেলিভারি করা হয়েছে। অর্থাৎ একটা চক্র, যারা যেহেতু সমস্ত চিঠিগুলো ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিলের Diamond Harbour head post office থেকে পোস্ট হয়, তারা খুব সুনিপুণভাবে পোস্ট করেছেন এবং তারা ক্যান্ডিডেটের কাছে এই চিঠির কপি পৌঁছে গেছেন। আমি বেকার যারা যুবক যুবতী আছে তাদের কাছে আবেদন করব, এরকম ফ্রড, এরকম অসৎ উদ্দেশ্যের যে সমস্ত মানুষজন আপনাদের সঙ্গে যোগাযোগ করছে তাদের ফাঁদে পা দেবেন না। দক্ষিণ চব্বিশ পরগনা বিদ্যালয় প্রাথমিক বিদ্যালয় সংসদ হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ এবং মেরিট লিস্টের অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে দু হাজার নয়ের, এবং দু হাজার নয়ের আঠারোশো চৌত্রিশের অ্যাপয়েন্টমেন্ট আমাদের কমপ্লিটও হয়ে গেছে। ফলে তারপরে নতুন করে অ্যাপয়েন্টমেন্ট হওয়ার এই মুহূর্তে কোনো সম্ভাবনা নেই। কেবলমাত্র যাদের বায়োডাটা not found হিসাবে।